আচ্ছা, এটা কি কখনো ভেবে দেখেছো ফোনের ব্যাটারিরও কিন্তু একটা জীবন আছে, আর আমরা প্রতিদিন এমন সব কাজ করি যেগুলো ব্যাটারির শান্তিপূর্ণ জীবন একেবারে দুর্বিষহ করে তোলে। মিনিটে মিনিটে চার্জে লাগানো, গরমে ফোন পড়ানো, সস্তার চার্জার ব্যবহার করা, এইসব দেখে ব্যাটারিটা মনে মনে ভাবে ভাই আর কত সহ্য করব। কিন্তু চিন্তা করো না, কারণ আজকে আমি তোমাদেরকে এমন কিছু real tested scientific and smart tips দেবো যেগুলো ফলো করলে তোমার ফোনের ব্যাটারিটা বছরের পর বছর জিন্দাবাদ থাকবে। এটা না কোনো কসমেটিক ট্রিক, না কোনো গিমিক, একেবারে খাঁটি কথা। তাই স্ক্রিনে চোখ রাখো, কান একদম খোলা রাখো, আর যদি এরকমই দারুণ সব real tech and tricks related video দেখতে চাও তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নাও। So friends, without wasting any more time, let's jump into the main topic. তো নাম্বার 1, ব্যাটারিকে কখনোই 0% বা 100% করো না, তাতে ওর কষ্ট হয়। দেখো, আজকালকার স্মার্টফোনগুলোতে লিথিয়াম আয়ন ব্যাটারি থাকে। এই ব্যাটারিগুলো একদম 0% বা 100% চার্জে গেলে বেশি চাপে পড়ে। অনেকেই একদম ফুল চার্জ না করলে শান্তি পায় না। ভাই, এই শান্তির মধ্যে কিন্তু দুঃখ লুকিয়ে আছে। তাহলে চার্জ দেওয়ার বেস্ট রেঞ্জ কোনটা? 20% থেকে 80%। এই রেঞ্জে যদি ফোন রাখো তাহলে ব্যাটারি অনেক বেশি দিন ভালো থাকবে। যেমন তোমার ঘুমের দরকার 7 থেকে 8 ঘন্টা, তেমনি ব্যাটারিরও দরকার এই রেঞ্জের মধ্যে থাকা। নাম্বার 2, ফোন গরম। এটা কিন্তু ব্যাটারির ভয়ঙ্কর শত্রু। তুমি যদি ফোনে গেম খেলতে খেলতে ফোনটা গরম করে দাও, আবার সেই গরম ফোনই চার্জ দিতে শুরু করো, তাহলে একদম কম্বো অ্যাটাক হয়ে যায় ব্যাটারির ওপর। গরম battery is equal to life কমে যায়। ফোন যদি বেশি গরম হয় তাহলে একটু বিশ্রাম দাও, ফ্যানের নিচে রাখো, ব্যাকগ্রাউন্ড অ্যাপস বন্ধ করে দাও, গেম খেলো নিশ্চিন্তে, কিন্তু ব্যাটারিকে কষ্ট দিয়ে নয়। নাম্বার 3, চার্জের সময় ফোন ইউজ। আরে ভাই, ফোনটাকে একটু তো শান্তি দাও। চার্জ দিচ্ছ, আবার হোয়াটসঅ্যাপ, ফেসবুক, ইনস্টা সব কিছু চালাচ্ছ, এতে কিন্তু ফোনের ভিতরে হিট এবং লোড দুই বেড়ে যাচ্ছে, ব্যাটারি হয়ে যাচ্ছে পাকা মাটির মতো। তুমি চার্জ দিচ্ছ মানে ফোন রেস্টে আছে, ওকে বিশ্রাম করতে দাও। তুমি চার্জিং টাইমে ফোন না ধরলে ফোনটা তোমাকে মনে মনে অনেক ধন্যবাদ দেবে। নাম্বার 4, সবসময় ভালো মানের চার্জার ব্যবহার করো। দয়া করে সস্তার লোভে পড়ো না। 40 টাকার চার্জার কিনে যদি সেটা 15,000 টাকার ফোনে লাগাও তাহলে ফোন কি খুশি হবে? খারাপ চার্জার মানে ভোল্টেজ ফ্লাকচুয়েশন, মানে ব্যাটারির লাইফ একেবারে ধ্বংস। তাই ব্র্যান্ডেড চার্জার ব্যবহার করো, সেটা অরিজিনাল হোক বা ভালো replacement. Number 5, battery saving mode is equal to গোপন অস্ত্র। এটা কি জানো, অ্যান্ড্রয়েড ফোনে ব্যাটারি সেভার মোড আসলে অনেক স্মার্টলি কাজ করে। এই mode unnecessary background apps, location, animation এইসব বন্ধ করে দেয়। যখন ফোনে চার্জ কম থাকে তখন এই মোডটাকে আমরা চালু করি চার্জটাকে অনেক সময় ধরে রাখার জন্য। কিন্তু তোমরা ফোনে যদি কোনো হেভি টাস্ক না করো তাহলে এইটাকে সবসময় এনেবল করে রাখতে পারো। এতে ব্যাটারি অনেক সময় পর্যন্ত থাকবে আর সাথে সাথে ব্যাটারি হেলথও ভালো থাকবে।
Number 6, regular software update করো। এটা ব্যাটারির জন্যও দরকারি। অনেক সময় ফোন কোম্পানিগুলো ব্যাটারির সমস্যা ফিক্স করার জন্য সফটওয়্যার আপডেট দেয়। যদি তুমি সেটা ইনস্টল না করো তাহলে পুরনো বাগ নিয়ে ব্যাটারি একদম জ্বলে পড়ে যাবে। তাই সময় মতো আপডেট করো, এতে করে ফোন battery দুটোই খুশি থাকবে। এগুলো ছাড়াও battery বাঁচানোর জন্য তোমাদেরকে কয়েকটা বোনাস টিপস দিয়ে রাখছি। তো মোবাইলের ব্রাইটনেস সবসময় অটো অ্যাডজাস্ট করে রাখো বা যেখানে যেরকম দরকার সেইভাবেই ইউজ করো। সবসময় চেষ্টা করো কমিয়ে রাখার। মোবাইলের থিম একদম ডার্ক মোডে রাখো আর অপ্রয়োজনীয় অ্যাপসগুলোকে ব্যাকগ্রাউন্ড থেকে সবসময় ক্লিয়ার করে রাখো। এগুলো ছাড়াও battery সেটিংসের মধ্যে গিয়ে improve battery while inactive, optimize charging এবং ওভারচার্জ প্রোটেকশন যে অপশানগুলো আছে এই অপশানগুলো অবশ্যই এনেবেল করে রাখো। তো এবার বুঝতে পারলে তো ফোন ভালো রাখতে চাইলে ব্যাটারির প্রতি একটু আদর, একটু কেয়ার দরকার। এই ছোটো ছোটো টিপসগুলো মেনে চললে তোমার battery শুধু টিকবে না, বরং লাস্ট পর্যন্ত ঝাঁ চকচকেভাবে পারফর্ম করবে। তো তুমি যদি এই টিপসগুলো সত্যিই কাজে লাগাও তাহলে battery বলবে ভাই আমি একদম ফিট। তো ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে একটা লাইক আর কমেন্টে জানাও তোমার ফোনের battery সম্পর্কিত যে কোনো সমস্যা, আর সাবস্ক্রাইব করে পাশে থাকো, কারণ এমনই দারুণ দারুণ ভিডিও তোমার জন্য প্রতি সপ্তাহে আসবে। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thanks for watching.